বেড়েই চলেছে শীতলক্ষ্যার দূষণ, কোনোভাবেই যেন থামছে না। দূষিত পানির দুর্গন্ধে অতিষ্ঠ দুপারের লক্ষাধিক বাসিন্দা, ভুগছেন নানা রোগে। শীতলক্ষ্যা পাড়ের দূষণ ও দুর্দশা নিয়ে মোহাম্মদ শাহজাদা শাহাদাতের রিপোর্ট জানাচ্ছেন জাকিয়া জামান অনিকা।
তারাবো ডেমরা এলাকা নর্দমা দিয়ে শিল্প প্রতিষ্ঠানের কেমিক্যালযুক্ত পানি সরাসরি পড়ছে শীতলক্ষ্যায়। পাল্টে গেছে পানির স্বাভাবিক রং। উৎকট গন্ধে ফেরিঘাট এলাকায় টেকা দায়।
আমি এই তারাবো ঘাটের মাঝি। আমরা দিনের বেলা নৌকা চালাই, পচা পানির গন্ধে মুখে গামছা বেঁধে আমরা খুবই কষ্টে নৌকা চালাই।
পুরো দূষিত হয়ে গেছে গা। মনে করেন ডাইঙ্কের যে কেমিক্যালের যে রঙের পানিটা সারে, এতে পুরো পানি হাত দেওয়া যায় না, একদম পচা গন্ধ বাইর হয়। আমাদের মনে করেন ট্রলার চালাইলে পাঙ্খার ভিতরে পলি বাজে, বস্তা বাজে, ময়লা বাজে, আমাদের হাত সাবান দিয়ে না ধুলে আমরা ভাত খেতে পারি না, প্রচুর পচা গন্ধ বাইর হয় পানি থেকে।
শীতলক্ষ্যা নদীর তীর ও আশেপাশে শতাধিক শিল্প কারখানা রয়েছে। বেশিরভাগ কারখানায় সরকার নির্দেশিত প্লান্ট নেই। এছাড়া দূরবর্তী অনেক কারখানার পানিও ড্রেনের মাধ্যমে নদীতে ফেলা হচ্ছে।
এখানকার মেল মালিকরা এখন অত্যন্ত চালাক হয়ে গেছে। তারা মূলত আগে যা পানির যে পাইপলাইনগুলো তারা উপর দা দিত, এখনও তারা মাটির নিচ দা নদীর সাথে জয়েন করা হয়েছে। আর এই ময়লা পানি গিয়ে আবর্জনা হইয়া নদী থেকে অনেক ভুরভুরি, অনেক দূষণের কারণ হয়ে গেছে।
আমরা যখন ছোট ছিলাম এই নদীতে গোসল করতে আসতাম স্কুল থেকে। এই নদীর পানি খুব ভালো ছিল, এই নদীতে গোসল করতে পারতাম, পানি খাওয়া যেত। বর্তমান নৌকা দিয়ে পার হওয়া যায় না, বর্তমান নদীর পানি দূষিত হয়ে গেছে।
যাদের ইটিপি প্লান্ট আছে তারা দিনের বেলা তা ব্যবহার করলেও রাতের বেলা ব্যবহার করছে না। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তারা শীতলক্ষ্যার দূষণ রোধে কর্মপরিকল্পনার কথাও তুলে ধরেন।
যে সমস্ত প্রতিষ্ঠান ইটিপি রয়েছে সেগুলো আবার অনেক সময় দেখা যায় যে ইটিপি তারা চালনা করা হয় না ঠিকঠাক মতো, এটা আমরা নিয়মিত মনিটরিং করে থাকি। তবে আমাদের জনবল স্বল্পতা রয়েছে, যে কারণে আমরা সবসময় এটা মানে চব্বিশ ঘন্টাই মনিটর করা সম্ভব হয় না। যে সকল প্রতিষ্ঠানে ইটিপি নেই এরকম অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে জরিমানা আদায় সহ ক্ষতিপূরণ ধার্য করা হয়েছে এবং বেশ কিছু প্রতিষ্ঠানের বিদ্যুৎ লাইন, গ্যাস লাইন সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এবং এই কার্যক্রম আমাদের অব্যাহত রয়েছে।
সরকার উদ্যোগ নিচ্ছে, জরিমানা হচ্ছে, কিন্তু বাস্তবতা হলো শীতলক্ষ্যার দূষণ কমছে না। স্থানীয় বাসিন্দাদের দাবি, শীতলক্ষ্যাকে দূষণমুক্ত করে আবার তার আগের রূপে ফিরিয়ে আনা হোক। Zakia Anika, B T V news.